ছবি দেখা পাচ্ছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী গুজরাটি সাম্রাজ্যবাদের দালালি করছেন। রোজ বাঙালি, হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষকে ছোট করছেন।
বানিয়ে
গুজরাটি সাম্রাজ্যবাদ হটাও, গুজরাটি সাম্রাজ্যবাদ হটাও, গুজরাটি সাম্রাজ্যবাদী দালালদের হটাও
বাংলা বাঁচাও, বাংলা বাঁচাও,
চাই। এই সমস্ত গুজরাটি মারোয়ারি পুঁজির যত এজেন্ট আছে, যত কিনা মুৎসুদ্দি আছে, সবাইকে এইভাবেই ছারখার করে দিতে হবে পুড়িয়ে।
যে বাঙালি মিঠুন চক্রবর্তী, বাঙালি সৌরভ গাঙ্গুলি, বাতমা মজুমদার, এরাই বলছে নাকি বাঙালি মার খাচ্ছে না। কেন? তার কারণ হচ্ছে এরা গুজরাটি মারোয়ারি পাঁচাটা গোলাম।
সাহসে, এদের দাপটে, এদের অনুসারীরা আজকে ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় আজ তারা বিভিন্ন রকম অনাচার, বিভিন্ন রকম অশান্তি সৃষ্টি করছে।
ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপরে বারবার কিন্তু অত্যাচার বেড়েই চলেছে এবং বাংলা ভাষা বলার জন্য দেশি বলে তাদেরকে দাগিয়ে দিচ্ছে। তার বিরুদ্ধেই কিন্তু একেবারে পার্ক সার্কাসের সেভেন পয়েন্টে ওয়েস্ট বেঙ্গল জেনজির নামে একটি সংগঠন, তারা কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে, একেবারে কিন্তু হুঁশিয়ারি দিচ্ছে। অত্যাচার যদি লাগাতার চলতে থাকে কিন্তু বাংলা থেকেও শুরু হবে, আকারের এক আন্দোলন তারা কিন্তু শুরু করবে। তারা হুঁশিয়ারি দিলেন। মূলত তাদের কি দাবি শোনাবো।
ক্ষোভ নয়, এটা হচ্ছে আমরা জানান দিতে চাইলাম, এটা আমাদের অস্তিত্বের লড়াই, সেই লড়াই আমরা আছি। আমাদের মধ্যেই বেশ কিছু বেইমান আছে, ঘর শত্রু বিভীষণ যেটা কথা আছে না। আজকে বাঙালি মিঠুন চক্রবর্তী, বাঙালি সৌরভ গাঙ্গুলি, তিলোত্তমা মজুমদার, এরাই বলছে নাকি বাঙালি মার খাচ্ছে না। কেন? তার কারণ হচ্ছে এরা গুজরাটি মারোয়ারি পাঁচাটা গোলাম। এরা ভাবে যে এরা সুরক্ষিত মানে সমগ্র বাংলার মানুষ সুরক্ষিত, সমস্ত বাঙালি সুরক্ষিত। কিন্তু হয়তো এরা চোখে চশমা পড়ে আছে অথবা দেখেও সত্যিটা স্বীকার করতে চায় না। বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন প্রান্তে যেখানে যেখানে বাঙালি অত্যাচারিত হচ্ছে তাদেরকে আমরা এখান থেকে একটা বার্তা দিতে চাই, তোমাদের জন্য ভাই কোনো রাজনৈতিক দল থাক অথবা না থাক, আমরা আছি, আমরা আছি। আমরা কোনো রাজনৈতিক দলের দালাল নই, আমরা কোনো রাজনৈতিক দলের ধ্বজাধারী নই, আমরা বাঙালি, আমরা তোমার ভাই। তোমাদের যদি কোনো সমস্যা হয় আমরা আছি তোমাদের জন্য।
আরএসএস যেদিন প্রতিষ্ঠা হয়েছিল সেদিনই ওরা শপথ নিয়েছিল যে এই ভারতবর্ষকে তারা দ্বিখণ্ডিত করবে হিন্দু আর মুসলিম করে, এবং সেটাকে রূপান্তরিত করেছে বাঙালি আর অবাঙালি করে। গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার চালিয়ে সেটাকে হিন্দু মুসলিমে রূপান্তরিত করছে। একদিকে যেমন হিন্দুদের ভাবাবেগকে নিয়ে কাজে লাগাচ্ছে এবং আরেকদিকে অহিন্দু মুসলিমদেরকে নিয়ে কাজে লাগাচ্ছে। চারিদিকে অশান্তির পরিবেশ সৃষ্টি করে তারা তাদের সাম্রাজ্যবাদ, তাদের যে পুঁজিবাদ, এই সব কিছুকে প্রতিষ্ঠা করতে চাইছে। এই সব কিছুর বিরুদ্ধে আজকে আমরা এসে এখানে দাঁড়িয়েছি।
তিলক কমা এদেরকে সই করালেন কেন?
মিঠুন চক্রবর্তী যেদিন বিজেপিতে জয়েন করেন তিনি বলেছিলেন না যে আমি জাত গোখরো। তিনি অসময়ে মাথায় কালো টুপি, চোখে কালো চশমা, গলায় মাফলার ইত্যাদি পরে, মানে তার যে চোখের চশমাটা কালো হওয়ার কারণে তিনি পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষে চলতে থাকা বাঙালিদের উপর অত্যাচারগুলো দেখতে পাচ্ছেন না। অথচ পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা রাজনৈতিক প্রতিনিধি, মমতা ব্যানার্জি থেকে শুরু করে মোহাম্মদ সেলিম থেকে শুরু করে এছাড়াও যে সমস্ত কংগ্রেসের প্রতিনিধি শুভঙ্কর যারাই রয়েছেন, তারা প্রত্যেকে স্বীকার করে তারা রাজপথ দখল করে মিছিল করেছেন। অথচ মিঠুন চক্রবর্তী একমাত্র ব্যক্তি এই পশ্চিমবঙ্গের যে তিনি এখনো পর্যন্ত দেখা পেলেন না যে পশ্চিমবঙ্গের বাইরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপরে অত্যাচার চালানো হচ্ছে। উপরন্তু তিনি বাঙালি খেটে খাওয়া মানুষদেরকে, যারা খেটে নিজের ঘাম জড়িয়ে সিনেমার টিকিট কেটে মিঠুন চক্রবর্তী কাজ মিঠুন চক্রবর্তী বানিয়েছে, যাকে আজ দাদা সাহেব ফালকে সম্মানে ভূষিত হয়েছে, সেই মিঠুন চক্রবর্তী আছে খেটে খাওয়া বাঙালি মানুষদেরকে অপদস্থ করে মন্তব্য করছে মিডিয়ার সামনে এসে। এগুলো মেনে নেওয়া যায় না। এই মিঠুন চক্রবর্তী তাকে অবিলম্বে তার এই মন্তব্যের জন্য ক্ষমা চাইতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে বাঙালিরা সব বাইরে থেকে চলে আসে, এই রাজ্যে কাজ করে, তারপরেও তারা কেন ওখানে?
হ্যাঁ, এবারে আমাদের কিছু ইন্টারনাল ইস্যু আছে, যে কারণে আমাদের বাংলায় কর্মসংস্থান ক্রমশ কমছে, যে কারণে বাঙালি শ্রমিকরা, এমনকি শুধু শ্রমিক নয়, বাঙালি শিক্ষিত ছেলেরা যারা গ্র্যাজুয়েট হয়ে, যারা উচ্চ মাধ্যমিকের পড়ে, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিভিন্ন কাজের খোঁজে কোনো টেকনিক্যাল কোম্পানিতে, কোনো টেকনো কোম্পানিতে কাজের জন্য তারা আজ পশ্চিমবঙ্গের বাইরে যেতে বাধ্য হচ্ছে। সেই কারণে আমাদের ইন্টারনাল ইস্যুগুলো আমাদের এগুলো নিয়ে ভাবতে হবে এবং এগুলোতেও চর্চার আলোতে আনতে হবে। কিন্তু সাম্রাজ্যবাদ, গুজরাটি সাম্রাজ্যবাদ এর বিরুদ্ধে মূলত আমাদের কণ্ঠস্বরকে এই বাংলা জুড়ে প্রতিষ্ঠা করার জন্য আজ পার্ক সার্কাস সেভেন পয়েন্টে আমরা কয়েকটি জেনজি জেনারেশন, যারা আমরা দু হাজার সালের পরে জন্মেছি, আমাদের যাদের চুল পাকা, যাদের আমাদের দৌড়ানোর ক্ষমতা আছে, আমরা এখান থেকে বার্তা দিতে চাই যে এই গুজরাটি সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। তার বিরুদ্ধে আওয়াজ তুললেই তবেই এই বিজেপির বিরুদ্ধে আওয়াজ তোলাটা একটা প্রতিষ্ঠিত জায়গায় গিয়ে পৌঁছাবে।
তারা তো সেখানকার তাদের প্রশাসনকে কাজে লাগিয়ে বাঙালিদের উপর অত্যাচার করছে। আপনাদের কোনো কর্মসূচি দেখতে পাচ্ছি না।
তারা প্রশাসন, আমরা তো সেই কর্মসূচি সূচনা করতে চাইছি। আমরা এটাকে রাজনৈতিক আঙ্গিনা, আমরা কোনো রাজনৈতিক পতাকা নিয়ে আসিনি, আমরা কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নয়। আমরা চাইছি মানুষের চেতনা ফিরে আসুক। আজ বিজেপি স্বাধীনতার পর থেকে যেভাবে তারা মানুষের চেতনা ধ্বংসের কাজে নিয়োজিত হয়েছে, মানুষকে ধরে ধরে চেতনা বিহীন করার চেষ্টা করছে, মানুষের মধ্যে যে ভালো মন্দের বাদ বিচার, মানুষ যেন সেই হিটলারের নীতির মতো, মানুষ যেন তার বাঁচাটাকেই যেন জীবনের এখন সর্বোচ্চ পাওনা বলে মনে করছে। বাকি সব কিছু যেন এই আমাদের রাজনৈতিক ক্ষমতা বা ইত্যাদি। একটা সাধারণ খেটে খাওয়া মানুষ এখন মনে করতে পারছে না যে আমি এই রাজনৈতিক প্রতিনিধিত্ব লাভ করব এবং আমি রাজনীতিতে গিয়ে প্রশাসনের কাজ সামলাবো এবং সাধারণ জনগণকে পরিষেবা দেবো।
আমরা এই বিক্ষোভ সমাবেশে সমবেত হয়েছি, তার কারণ আমরা এটা আজকে লাগাতারভাবে দেখতে পাচ্ছি যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের সর্বত্র অন্যান্য রাজ্যে লাগাতার হ্যারাস করা হচ্ছে in the name of Bangladesh immigrant. এটা যে লাগাতারভাবে হয়ে চলেছে এবং কিছু কিছু গুজরাটি মারোয়ারি পুঁজি বাঙালি দালাল এখানে বলছে যে এটা নাকি কোনো বিষয়ই নয়। এর মধ্যে আছে তিলোত্তমা মজুমদার, মিঠুন চক্রবর্তী, এরা সরাসরিভাবে বলেছে যে আদৌ কারোর নাকি কোনো ক্ষতি হচ্ছে না, সব বাঙালি নাকি হ্যাপিলি কাজ করছে, অথচ দু দুজন নিহত হয়ে গেছে, অথচ অজস্র পরিযায়ী শ্রমিক অন্য রাজ্যে কাজ করতে না পেরে এখানে চলে আসছে। এই সমস্ত গুজরাটি মারোয়ারি পুঁজির যে বাঙালি দালালরা আছে এদের বিরুদ্ধে আমরা সরাসরি কথা বলার জন্য আজকে এখানে সমবেত হয়েছি।
কোথাও কি মনে হচ্ছে ভোটে না পেরে বিজেপি বাঙালিদের উপর অত্যাচার করছে, রাজ্য দখল করা শুরু?
হ্যাঁ, আমি আবারও একটা কথা বলছি যে গুজরাটি মারোয়ারি পুঁজি অনেকটা ঠিক যেরকম ইসরায়েলিরা গাজাবাসীকে উচ্ছেদ করে তাদের জমি দখল করছে, গুজরাটি মারোয়ারি পুঁজিও সেভাবে বাঙালিকে উচ্ছেদ করে বাংলার জমি দখল করার চেষ্টা করছে। এককালে আমেরিকাতে রেড ইন্ডিয়ানদের উচ্ছেদ করে আমেরিকানরা যেভাবে জমি দখল করেছে, সেভাবেই বাঙালিদেরকে উচ্ছেদ করে গুজরাটি মারোয়ারি পুঁজি সরাসরি জমি দখল করার চেষ্টা করছে। এটা গুজরাটি মারোয়ারি পুঁজি বাঙালি এর উচ্ছেদ করে বাংলার জমি দখল করার প্রয়াস, এর বেশি কিছু নয়। এটা সর্বত্র ঘটছে, গোটা দুনিয়া জুড়ে ঘটছে, আমাদের এখানেও ঘটছে। এই জন্য বিজেপি নামক একটি পার্টিকে তারা লেলিয়ে দিয়েছে, তারা আমাদেরকে বিভাজন করছে বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমান নামে। আবার বাঙালি হিন্দুদের তারা বিভাজন করছে, যেসব বাঙালি নাকি পূর্ববঙ্গ থেকে এসছে আর যারা এখানকার লোক, আবার যেসব বাঙালি পূর্ববঙ্গ থেকে এসছে তাদেরকেও আবার লাগাতারভাবে বিভাজিত করছে। কেউ নাকি দু হাজার চোদ্দোর পরে এসছে, কেউ দু হাজার চোদ্দোর আগে এসছে, কেউ উনিশশো সত্তরের আগে এসছে, কেউ উনিশশো সত্তরের পরে এসছে। এইসব মিথ্যা কথা বলে আসলে বাঙালিকে লাগাতারভাবে বিভাজিত করা হচ্ছে। এটাই হলো বিজেপির পলিটিক্স। আজ বাঙালি যখন জাগছে, বাঙালি আজকে প্রতিটা ঘরে ঘরে যখন আজ বাংলা নিয়ে কথা হচ্ছে, তখন কি করা হলো? তখন বিজেপির কতগুলো ছিচকে মস্তান কি করলো যে একজন নিরীহ গরু ব্যবসায়ীকে ধরে কি করলো, পিটালো। কেন পেটালো? সেটা এমনভাবে পেটালো যাতে কিনা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে যায় এবং সমগ্র বাঙালি যাতে আবার হিন্দু মুসলমানের নামে বিভক্ত হয়ে যায়। এটা হলো যেহেতু বাঙালি জাগছে, যেহেতু বাঙালি বুঝছে, সমগ্র রাজ্যে সে মার খাচ্ছে, আজকে বাঙালি যদি আবার ইউনাইটেড হয়ে যায়, সেই জন্য বিজেপি এটা করেছে যে দুর্গাপুরে এরকম একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। এটা ইচ্ছা করে করা, বাঙালিকে যাতে আবারও হিন্দু মুসলমানে বিভাজিত করে দেওয়া যায়। এভাবে আপনি দেখবেন আবারও একে কোটি বাঙালির নামে বিভাজিত করার চেষ্টা করবে, আবারও কে উনিশশো সত্তরের আগে এসছে, সত্তরের পরে এসছে, দু হাজার চোদ্দোর আগে এসছে, দু হাজার চোদ্দোর পরে এসছে, এভাবে বাঙালিকে বিভাজিত করতে শুরু করবে। এটাই বিজেপির পলিটিক্স। এবং এটা শুধু বিজেপির পলিটিক্স না, এটা মূলত গুজরাটি মারোয়ারি পুঁজির পলিটিক্স। এবং এই জন্য আমরা মনে করি কোনো পলিটিক্যাল পার্টি এই ধরনের পলিটিক্সের বাইরে নয়।
কিছুদিন আগে দেখলাম শুভেন্দু অধিকারী জয় বাংলা শুনে একেবারে গাড়ি থেকে নেমে পড়লেন, বললেন এখানে জয় বাংলা চলবে না, এ বাংলায় চলবে না।
এখানে জয় বাংলা চলবে না, অথচ জয় বাংলা স্লোগান যে দেয় যে শেখ হাসিনা এবং তার সমগ্র পলিটিক্যাল পার্টির লোকেরা ইন্ডিয়াতে কিন্তু বসে আছে। কি অদ্ভুত কথাবার্তা! এই এই ধরনের কথাবার্তা লাগাতারভাবেই পলিটিক্যাল পার্টিটা বলে চলেছে যে কথা না আছে মাথা না আছে মুন্ডু। কিন্তু এটা বুঝতে হবে, সে বলতে চাইছে যে বাংলা নিয়ে কেউ কথা বলো না, কারণ যদি বাঙালি ইউনাইটেড হয়ে যায় তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। এই জন্যে তারা এই শব্দটা শুনতে চায় না, জয় বাংলা।
এখানকার যারা বাঙালি বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বাংলাদেশি বলে তাড়িয়ে দিচ্ছে, অথচ বাংলাদেশ থেকে শেখ হাসিনা এসে এখানে রয়েছে, তাকে কিছু বলে না। কি বলবো?
ওকে কিছু বলবে না, তার কারণ এখানে লক্ষ্যটা তো দেখুন, শেখ হাসিনার কোটি কোটি তো পয়সা আছে, সেই কোটি কোটি টাকা থেকে সামান্য কিছু এদেরকে দিয়ে দিলে এরা আর কথা বলবে না। কিন্তু যে নিরীহ মানুষ আছে, যে নিরীহ মানুষ এখানে কাজ করছে, সে যে যারা কিনা অজস্র পরিযায়ী শ্রমিক আছে, ওদেরকে অনায়াসে মেরে দেওয়া যায়, তাদেরকে অনায়াসে উল্টোপাল্টা কেস দিয়ে দিনের পর দিন জেলে ঢুকিয়ে রাখা যায়। এই জিনিসটা এখানে ঘটছে লাগাতারভাবে। এভাবে বাঙালি জাতিকে হ্যারাস করা হচ্ছে। বলছে বাংলায় কথা বললে, আজকে অসমের মুখ্যমন্ত্রী বলেছে বাংলায় কথা বললে নাকি তাকে বাংলাদেশি বলে দেবে। আজকেই আমাদের কাছে যে নিউ দিল্লি থেকে সরাসরি একটা রিপোর্ট এসছে যে নিউ দিল্লির যে কিনা নিউ দিল্লির সরকারি রাজ্য পুলিশ, সেই পুলিশ জানিয়েছে, নিউ দিল্লির পুলিশ, যে বাংলা ভাষা নাকি বাংলাদেশি ল্যাঙ্গুয়েজ, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ বলেনি, বলেছে Bangladeshi language should be translated in Indian language. মানে বাংলা ভাষাটা ইন্ডিয়ার ভাষা নয়, অথচ বাংলা আমরা জানি হিন্দির পরেই দ্বিতীয় বৃহত্তম ভাষা, সেটাকে স্বীকারই করছে না। তারা সরাসরি বলছে বাংলা ভাষাটা হলো বাংলাদেশি ভাষা। তার থেকেই আমরা বুঝতে পারি কি ভয়াবহ পরিস্থিতি। আসামের মুখ্যমন্ত্রী বলছে হাতে হাতে অস্ত্র তুলে দাও, বাঙালির এগেনস্টে জেনোসাইড করো। এই ধরনের কথাবার্তা এখন শুরু হয়েছে। ভয়াবহ পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা। আমরা কি আমাদের হাল আগামী দিনে রেড ইন্ডিয়ান অথবা গাজাবাসীর মতো হতে চলেছে? এ ব্যাপারে আমরা যেন খুব মাথা ঠান্ডা রেখে এটা মাথায় রাখি। কোনো পলিটিক্যাল পার্টি আমাদের রক্ষা করবে না, নিজেদেরকে নিজেদের রক্ষা করতে হবে।